পাঠশালা নতুনকুঁড়ি একাডেমির শ্রদ্ধেয় পরিচালক, শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী এবং অভিভাবকবৃন্দ, আমার সহপাঠী এবং প্রিয় অনুজদের জানাই আমার সালাম, আদাব এবং শুভেচ্ছা। আজকের এই বিদায়ী বক্তব্য দেওয়ার সুযোগ পাওয়ায় নিজেকে ধন্য মনে করছি। আজকের এই দিনটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই দিনটা একই সাথে আনন্দের এবং আমরা যারা বিদায় নিচ্ছি তাদের জন্য অত্যন্ত বেদনারও বটে। বিদায় সাময়িক হোক বা চিরবিদায় হোক, দুটোই বেদনার। ইচ্ছে না থাকার সত্ত্বেও আমাদের আজ অত্র প্রতিষ্ঠান থেকে বিদায় নিতে হচ্ছে। আজ শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত করে পরের আরেকটি অধ্যায়ে পদার্পণ করার উদ্দেশ্যে আমরা বিদায় নিচ্ছি। আজ থেকে 5 বছর আগে নতুনকুঁড়ি একাডেমির আঙিনায় আমাদের পদচারণ ঘটেছিল। চোখের পলকে যেন দীর্ঘ 5টা বছর কেটে গেল। ভাবতেই খারাপ লাগছে, এই ক্যাম্পাসের প্রাক্তনদের খাতায় আমরাও নাম লেখাতে যাচ্ছি। যেতে নাহি দেব হায়, তবুও যেতে দিতে হয়, তবুও চলে যায়। অত্যন্ত অনন্ত মহাকালের যাত্রায় আমরাও এক একজন পথিক। আমরা সামনে এগিয়ে যাই সময়ের প্রয়োজনে, আর পিছনে ফেলে যাই কত সুখ দুঃখের স্মৃতি। এই বিদ্যালয়ে আমাদের শত শত স্মৃতি রয়েছে। আমরা ছিলাম একটা পরিবারের মতো। আমরা শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যেই সীমাবদ্ধ ছিলাম না। এই বিদ্যালয়ে আমাদের শিখিয়েছে প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরেও অনেক কিছু। এখানে বিতর্ক, ল্যাঙ্গুয়েজ ক্লাবের আয়োজনের মধ্য দিয়ে আমরা অনেক কিছু শিখেছি। মানসিক বিকাশের জন্য নিয়মিত শরীরচর্চা আর খেলাধুলার ব্যবস্থা আছে। তাই তো দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা এসে এখানে ভিড় করে। অভিভাবকরা চান এই বিদ্যালয়ে পড়ালেখা করে তাদের ছেলেমেয়েরা সুশিক্ষায় শিক্ষিত হোক। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা আমাদের শিখিয়েছেন কিভাবে প্রকৃত মানুষ হওয়া যায়। বিদ্যা শুধু বইয়ের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং এই পুরো পৃথিবীটাই এক বিরাট পাঠশালা। এটা আপনাদের কাছ থেকে শিখেছি। আপনারা যত না শাসন করেছেন, আমাদের তার চেয়েও বেশি আদর আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। নিজের অজান্তে অথবা জেনে শুনে আপনাদের সাথে অনেক বেয়াদবি করেছি, এজন্য আমরা ক্ষমা প্রার্থী। নিশ্চয়ই আমাদেরকে ছেলে মেয়ের মতো মনে করে ক্ষমা করে দিবেন।
প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এ পর্যন্ত আসতে পারতাম না। দেশ ও জাতি গঠনে শিক্ষকদের পাশাপাশি আপনাদেরও অবদান রয়েছে। এই বিদ্যালয়ে ছেলে মেয়েদের সাফল্য ধরে রাখার পেছনে আপনাদের অবদান অনস্বীকার্য। এজন্য নতুনকুঁড়ি একাডেমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে।
এই, পিছনে যাও।
কেন বাড়লে বয়স ছোটবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে সব, বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়। প্রিয় সহপাঠী বন্ধুগণ, বিদ্যালয়ের বেশিরভাগ সময়টা তোমাদের সাথে কেটেছে। কতই না আনন্দে কেটেছে সময়গুলো, তা বলা বাহুল্য। একজন আরেকজনের বিপদে যেভাবে এগিয়ে এসেছো, তোমরা তা কোনোদিন ভুলার নও। তবে আজকের বিদায় শেষ বিদায় নয়, আবার আমাদের দেখা হবে এক রৌদ্রোজ্জ্বল দিনে নতুনকুঁড়ি একাডেমির এই আঙিনায়। আমরা আবার মিলিত হব অনেক অনেক গল্প নিয়ে। সেদিন হয়তো কৃষ্ণচূড়া আর শিমুল ফুলে ছেয়ে যাবে চারদিক। প্রিয় অনুজ, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। শিক্ষকরা আমাদের পরম শ্রদ্ধার পাত্র, তাদের প্রতি কোনো অন্যায় বা বেয়াদবি করবে না। ওনারা আমাদের গুরুজন, ওনাদের সাথে বেয়াদবি হয় এমন কোনো কাজ করবে না। গুরুজনে শ্রদ্ধা না থাকলে কেউ কখনো উঁচুতে উঠতে পারে না। শিক্ষকরা আজ লাঞ্ছিত, নিপীড়িত। শিক্ষার্থীদের নৈতিক স্খলনই এর একমাত্র কারণ। শিক্ষকরা যেন শিক্ষার্থীদের দ্বারা এরকম লাঞ্ছিত না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখবে। প্রতি আমাদের বড়দের কোনো অভিযোগ নেই। জানি ছোটরা পারে না, তারপরও যদি তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকে যে তোমরা বেয়াদবি করেছো, সেক্ষেত্রে আমি আমার সহপাঠী বন্ধুগণের পক্ষ থেকে বলতে চাই, আমরা তোমাদের ক্ষমা করে দিয়েছি। তোমাদের প্রতি কোনো অন্যায় করে থাকলে আমাদেরকেও ক্ষমা করে দিও। যাই হোক, বিদায় মুহূর্তে বেশি কিছু বলতে চাই না। এই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দের উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমি আরজুন হাসান খান নিহাল, বিদায়ী শিক্ষার্থী, নতুনকুঁড়ি একাডেমি, মতলব দক্ষিণ চাঁদপুর। ধন্যবাদ সকলকে।